ভিত্তিতে আমি মানে আপনাদেরকে ওই বিষয়টি মানে কি কি নির্দেশনা আছে এবং আমাদের কি করণীয় হবে সেই বিষয়ে একটু ব্রিফ করার জন্যই মূলত এই সেশনটা ডাকা আর কি। তো আমাদের যেটি প্রথমেই করণীয়, যখন ঘূর্ণিঝড় আসবে এবং 4 নম্বর সিগন্যালের উপরে যখন আসবে, আমাদের প্রত্যেককে আশ্রয় কেন্দ্রে পৌঁছাতে হবে এবং তার জন্য বড় ভূমিকা পালন করতে হবে আমাদের যারা আছেন সবাই। এবং সবচেয়ে দুর্যোগ যেখানে সবচেয়ে বেশি প্রভাব ফেলে যেমন আমাদের গাবুরা পদ্মপুকুর, সেই ইউনিয়নের সমস্ত জনপ্রতিনিধি, চেয়ারম্যান সাহেবরা এবং মেম্বার সাহেবদেরকে এখানে ডাকা হয়েছে। তো আপনাদের প্রতি বিশেষ মানে করব এই কারণে, কারণ ঝড়ের সময় আপনাদের ওখানে কিন্তু আমাদের যাওয়া একটু কঠিন হয়ে যাবে, মানে আপনাদের ওখানে রিচ করা কঠিন। তো আমরা এখানে যদি রোডসের কেউ নেই, তাদেরকে আমরা বলে দেবো কেয়ার সাহেবকে বলে এখানে যেন কেউ থাকে, তারা সবসময় স্ট্যান্ড বাই থাকবে, সবসময় ওখানে রেডি থাকবে, যাতে রেডি থাকে। আর আমাদের যে শুকনা খাবার যেগুলো আছে, আমাদের শুকনা খাবারগুলো যাচ্ছে আমরা পদ্মপুকুর আর গাবুরা এই যে শেল্টারগুলোতে আছে, দু একদিনের মধ্যে আমরা এগুলো পাঠিয়ে দেবো। মানে আমরা সব আপনাদের মানে চেয়ারম্যান সাহেবদের জিম্মায় থাকবে, আপনারা ওইটা অবস্থা বুঝে যখন ঝড়ের ইয়ে বুঝে মেম্বার সাহেবদের মাধ্যমে ওই স্ব স্ব শেল্টারগুলোতে পাঠিয়ে দেবেন, তাতে করে অন্তত ওই শুকনা খাবার নাই বা যারা আশ্রয় কেন্দ্রে গেছে তাদের খাবার নাই, এইটা জানি এইটা না হয় সেটুকু আমরা করব। এই বিষয়টা একটু আপনারা চেয়ারম্যান সাহেবরা একটু নিবিড়ভাবে তত্ত্বাবধান করবেন এবং মেম্বার সাহেবদের নিয়ে করবেন। আর সিবি টিম সবাই কি রেডি আছেন? আপনাদের যারা পুরুষ আমি ইউনিয়ন প্রত্যেকেই আপনার স্ব স্ব অধিকারী অবস্থান করবেন, সেইভাবে তাদেরকে নির্দেশনা দেওয়া থাকবে এবং প্রত্যেকেরই যেন আপনার জীবন রক্ষার জন্য নিজেরাও ব্যবহার করে আর যারা উপযুক্ত তাদেরকেও ব্যবহার করা হবে। আর তাহলে আপনাদের চেয়ারম্যান সাহেবকে বলা হলো যে আপনাদের যে শুকনো খাবারগুলো, এগুলো দুর্যোগ এই যে গাবুরা পদ্মপুকুর না যখন ঝড় হবে, সমস্ত শুকনো খাবারই স্ব স্ব চেয়ারম্যান সাহেবদের জিম্মায় আমরা দিয়ে দেবো। আপনারা মেম্বারদের মাধ্যমে প্রয়োজন যদি নগদ অর্থ হয়তো আসবে, নগদ অর্থ হয়তো আসবে, সেটাও মানে আপনাদেরকে সরকারকে শেয়ার করবো। আর একটা বিষয় একটু যেটা প্রয়োজন, আপনাদের যে শুকনো খাবারের যে দোকানগুলো আছে, বড় বড় যে আড়ত দোকান যেগুলো আছে, ওদের সাথে একটু কথা বলে রাখবেন প্রত্যেকেই, যে যখন ধরেন আমরা হয়তো নগদ টাকা পাবো যখন, মানে সবসময় তো শুকনো খাবার দাবার শেষ হবে, টাকা থাকবে আপনাদের, ওই দোকানগুলোর সাথে যোগাযোগ থাকবে, তারা জানি ইমিডিয়েটলি আমাদেরকে ওই খাবারগুলো সাপ্লাই দেয়, শুকনো খাবার, মোমবাতি সহ যে বিষয়গুলো আছে। এরপর আমাদের তরফ থেকে আমাদের যা রিজার্ভ আছে সব আমরা দিয়ে দেবো, আমাদের ওইভাবে কিছু রিজার্ভ রাখবো না, সবই আপনাদের ওখানে দিয়ে দেবো। কিন্তু এরপরও যদি প্রয়োজন হয় শুকনা খাবার বিক্রির দোকানগুলো আছে, ইমিডিয়েটলি যাতে সেখানে রিচ করা যায়, অন্তত তারা তো হয়তো ঝড়ের দিন দোকান বন্ধ থাকবে, অন্তত দোকান খুলেও যাতে করা যায়, সেটা সেরকম বেগতিক অবস্থা হলে সেনাবাহিনী আমাদের এখানে তৎপরতা চালাবে, হেলিকপ্টার থাকবে, ওইটা সব রকম প্রস্তুতি আমাদের আছে আর কি। আর মেডিকেল টিম আপনারা যে সচেতনমূলক প্রচারণা সবসময় করে থাকেন, ওইটা করবেন। আর হচ্ছে যখন ঝড় শুরু হয়ে যাবে আপনারা স্টেশনেই থাকবেন।
আমরা মহান সৃষ্টিকর্তার কাছে দোয়া করি, কামনা করি।
যেন এটি আমাদের উপর দিয়ে বয়ে না যায়, তারপরেও আমাদের ক্ষয়ক্ষতি কমানোর জন্য আমাদের প্রস্তুতি সভা। আমরা এখানে যারা উপস্থিত রয়েছে, আমরা প্রায় সবাই এই ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, এই বিষয়ে আমরা মোটামুটি সবাই অভিজ্ঞ মানুষ। অনেকেই রয়েছেন দীর্ঘ সময় ধরে আমাদের বসবাসের 11 বছর ধরে ঘূর্ণিঝড়ের সঙ্গে লড়াই করতেছেন। আমাদের গাবুরার চেয়ারম্যান সাহেব লড়াই করতেছেন, তাই দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে। আমাদের যে সমস্ত প্রতিষ্ঠানগুলো এ সময় সক্রিয় থাকা দরকার, যদি এলাকার মানুষকে আমাদের শ্যামনগর পর্যন্ত নিয়ে আসতে হয়, তাহলে আমাদের গণপরিবহন, আমাদের পদ্মপুকুর আটুলিয়ার ফেরি।
এই পড়া আমরা যারা এখানে বাড়ি তারা আমরা সকলেই জানি। যারা সরকারি কর্মকর্তা বিশেষ করে দূর থেকে আসে তারা এই অঞ্চল সম্পর্কে ধারণা নিয়ে আসে। বিশেষ করে আমাদের এই যে দুইজন সদ্য যোগদানকারী আছে আমাদের উপজেলার নির্বাহী অফিসার এবং সহকারী কমিশনার ভূমি, এনারা দুইজন মনে হয় এই আসার পর প্রথম দুর্যোগ হয়েছে। আমরা মোটামুটি সৌভাগ্যবান ছিলাম, আমাদের গত উপজেলার নির্বাহী অফিসার যিনি ছিলেন আক্তার হোসেন, এই আক্তার হোসেন সাহেবের সময় প্রায় দুর্যোগ এসেছে, কিন্তু কোনো দুর্যোগই আমাদের এখানে আঘাত নেই। আমরা প্রায় সময় বলতাম যে আক্তার হোসেন সাহেব সৌভাগ্যবান, কারণ উনি আসার পর অন্তত 4 থেকে 5টা দুর্যোগ আমাদের পূর্বাভাস হয়েছে, মিটিং করেছি, সাইক্লোন শেল্টারগুলোতে আমরা খাবার পাঠিয়ে দিয়েছি, যা যা করণীয় সব ব্যবস্থা নিয়েছি, কিন্তু সাইক্লোন বা দুর্যোগ আল্লাহর রহমতে আমাদের আসে। সেটি আমরা আশা করবো যে এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে। তারপরও আমাদের সরকার মাননীয় প্রধানমন্ত্রী দেশ জননেত্রী শেখ হাসিনা দুর্যোগকালীন সময় কোনোভাবেই যেন মানুষের যানমালের ক্ষতি না হয়, মানুষকে নিরাপদে নেওয়া যায়, সেজন্য আমাদের যে জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির যে নির্দেশনা থাকে, সেই নির্দেশনার আলোকে জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি গতকাল যে নির্দেশনা দিয়েছে, সেই নির্দেশনার আলোকে আজকের এই উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির মিটিং। এখানে আপনারা যারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আছেন, আপনারা স্ব স্ব ইউনিয়নের দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সভাপতি, আবার ওয়ার্ড দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সভাপতি হচ্ছেন ইউপি সদস্য। এটি আমরা সকলেই কিন্তু জানা আছে। তো আমরা কি কাজ সেটিও আমাদের জানা আছে, দুর্যোগ পূর্ববর্তী কি কাজ, দুর্যোগ চলাকালীন সময় কি কাজ, দুর্যোগের পরে কি কাজ, সেটি আমাদের জানাই আছে সকলের। তো আমরা সেভাবেই সেই পূর্ব প্রস্তুতি গ্রহণ করি। আমাদের বিশেষ করে এক্ষুনি যেটি দরকার সেটি হচ্ছে আমাদের সাইক্লোন শেল্টারগুলোর চাবি যেন কোনোভাবেই আমাদের যারা দুর্যোগের কবলিত হয়ে আমাদের বিশেষ করে প্রথম যারা আসে, বৃদ্ধ, নারী, শিশু, প্রতিবন্ধী, তাদেরকে আসার পর যেন সেই সাইক্লোন শেল্টার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সেগুলো যেন বন্ধ না থাকে, সেগুলো।